হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন? আশা করি ভালো এবং সুস্থ। বন্ধুরা, আমরা অনেক সময় রোগগ্রস্ত হই, বিভিন্ন কারণ থাকে এই রোগের পেছনে। তার মধ্যে দুইটি কারণ থাকে। অনেক সময় আমাদের শরীরে ভাইরাস সংক্রমণ হয়, আবার অনেক সময় ব্যাকটেরিয়া সংক্রমণের ফলে আমরা কিন্তু অসুস্থ হয়ে পড়ি। আজকের ভিডিওতে আমি আলোচনা করব কারো শরীরে যদি ভাইরাসের সংক্রমণ ঘটে তাহলে আমাদের শরীরের মধ্যে কোন কোন লক্ষণ প্রকাশ পায়, কি কি লক্ষণ প্রকাশ পেলে আমরা বুঝতে পারবো যে আমাদের শরীরের ভিতরে যে কোনো ধরনের ভাইরাসের সংক্রমণ রয়েছে। ভাইরাসের মধ্যে বিভিন্ন ধরনের ভাইরাস রয়েছে, ফ্লু, ইনফ্লুয়েঞ্জা যেগুলো আমাদের হয় সেগুলো, এই কয়েকদিন বা কয়েক বছর আগে আমাদের গেল যে করোনা ভাইরাসের মতো সংক্রমণ, এমন HIV ভাইরাসের মতো সংক্রমণ, এমন বিভিন্ন সংক্রমণ রয়েছে যেগুলো আমাদের শরীরের মধ্যে কিন্তু হয়। সো কীভাবে আপনি বুঝতে পারবেন তার কী কী সাইন সিমটমস বা কী কী লক্ষণ প্রকাশ পায় মূলত কোনো ভাইরাস শরীরের ভিতরে প্রবেশ করলে, চলুন আমরা জেনে নিই। অনুরোধ রাখবো ভিডিওটা অবশ্যই সম্পূর্ণ দেখবেন, তাহলে বিষয়টা আপনি বুঝতে পারবেন। প্রথম যে লক্ষণটা সেটা হলো জ্বর। আপনার শরীরে যদি কোনো ভাইরাস সংক্রমণ হয়, ব্যাকটেরিয়াল সংক্রমণের ক্ষেত্রে সেটা হয়, তবে ভাইরাস সংক্রমণ হলে অবশ্যই আপনার জ্বর আসবে। এবার অনেকেই ভাবেন কি জ্বরটা কোনো একটা রোগ, আসলে জ্বর কোনো রোগ নয়। জ্বর হলো আপনার শরীরের মধ্যে যে কোনো সংক্রমণের বা অন্য কোনো রোগের একটা লক্ষণ মাত্র। আপনার শরীরের মধ্যে যদি কোনো ইনফেকশন হয়, কোনো ধরনের সংক্রমণ, যেমন ভাইরাস সংক্রমণ, ব্যাকটেরিয়া সংক্রমণ, তাহলে কিন্তু আপনার জ্বর আসবে। জ্বর আসলে আমাদের শরীরে একটা ডিফেন্স মেকানিজম। কীভাবে দেখুন, কোনো একটা জীবাণু যখন আমাদের শরীরের মধ্যে কোনো একটা প্যাথোজেন, রোগ সৃষ্টিকারী জীবাণু, সেটা ভাইরাস হতে পারে, ব্যাকটেরিয়া হতে পারে, যখন আমাদের শরীরের ভিতরে বন্ধুরা প্রবেশ করে তখন আমাদের শরীরের যে রোগ প্রতিরোধ ক্ষমতা রয়েছে সেটা আমাদের শরীরের টেম্পারেচারটাকে বাড়িয়ে দেয়। কারণ ভাইরাস বা ব্যাকটেরিয়া মূলত একটা নির্দিষ্ট টেম্পারেচারে সে সুস্থভাবে সে বংশবিস্তার করতে পারে, কিন্তু যখন ওই শরীর তার টেম্পারেচার বা তাপমাত্রাটা বাড়িয়ে দেয় তখন সেই বেড়ে থাকা তাপমাত্রার মধ্যে কিন্তু সঠিকভাবে সে বংশ বিস্তার করতে পারে না। আর এটাই আমাদের শরীর চায়। খুব সহজভাবে বুঝলে, যেমন আমরা একটা নর্মাল টেম্পারেচারে আমরা বাঁচতে পারি, এবার আপনাকে খুব বেশি হাই টেম্পারেচার একটা পরিবেশে আপনাকে নিয়ে ছেড়ে দেওয়া হলো, সেখানে আপনি খুব গরম লাগবে আপনার, আপনি থাকতে পারবেন না, বাঁচতে পারবেন না। ঠিক আমাদের শরীরটাও সেরকম করে, যখন কোনো শত্রু তার শরীরের ভিতরে প্রবেশ করে তখন সেটা তাপমাত্রা বা টেম্পারেচারটা বাড়িয়ে দেয়, তাকে আমরা জ্বর বলে থাকি। সো এই জ্বর হলো প্রথম লক্ষণ বা সিমটমস বলতে পারি আপনার শরীরের মধ্যে কোনো ভাইরাস সংক্রমণ হওয়ার। তাছাড়াও আপনার কাশি হতে পারে, আপনার গলার মধ্যে ইনফেকশন হলে কাশি হতে পারে, সর্দি হতে পারে, ইনফ্লুয়েঞ্জা ভাইরাসের সংক্রমণ হলে আপনার সর্দি, কাশি এই সমস্ত লক্ষণ দেখাইতে পারে। সমস্ত শরীরে আপনার ব্যথা, সমস্ত মাংসপেশিতে আপনার ব্যথা হয়ে যাবে সমস্ত শরীরে। তাছাড়া আপনার মাথা ব্যথা হতে পারে, আপনার বমি হতে পারে, আপনি মাথা ঘুরিয়ে আপনি পড়ে যেতে পারেন, আপনার শরীর খুব দুর্বলতা, আপনার খাবার একেবারে ইচ্ছা করবে না, ত্বকের মধ্যে র্যাশেস আসা, শরীরের মধ্যে একেবারে লাল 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 বিভিন্ন যে ভাইরাস সংক্রমণগুলো হয় এর ফলে আপনার এই লক্ষণগুলো দেখা যেতে পারে। তাছাড়াও অনেকের চোখ লাল হয়ে যাওয়া, চোখ থেকে অনবরত জল পড়া, এই যে লক্ষণগুলো বললাম, এই লক্ষণগুলো যদি কারোর মধ্যে প্রকাশ পায় তাহলে এটা আপনার একটা ভাইরাস সংক্রমণের লক্ষণ। তবে অন্যান্য ব্যাকটেরিয়াল সংক্রমণের ফলেও এগুলো হয়, ম্যাক্সিমাম দেখা যায় যে ভাইরাসের সংক্রমণ হলে এই লক্ষণগুলো প্রকাশ পায়। এবার আপনার শরীরে যদি কোনো জ্বর থাকে বা কোনো ধরনের গায়ে ব্যথা থাকে বা আপনার যে মাথা ব্যথা থাকে বা আপনার বমি বমি ভাব হচ্ছে, পেটে ব্যথা হচ্ছে, এই সংক্রমণগুলো বিশেষত যদি কোনো সংক্রমণ হয় তার সঙ্গে আপনার জ্বর অবশ্যই থাকবে। এটা দেখলে আপনি বুঝতে পারবেন যে আপনার শরীরের মধ্যে কোনো একটা ভাইরাস বা ব্যাকটেরিয়া সংক্রমণ হয়েছে। তো বন্ধুরা, ভিডিও ভালো লাগলে অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। দেখাবো অন্য কোনো ইম্পর্টেন্ট ভিডিওতে। অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার কমেন্ট থাকলে কমেন্ট অবশ্যই লিখে যেতে ভুলবেন না। আমার সাথে পার্সোনালি কোনো কথা থাকলে অবশ্যই ভিডিও ডেসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ, ফেসবুক লিঙ্ক রয়েছে, সেখানে গিয়ে আপনি কমেন্ট করুন, আমি অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করবো। Thank you so much.